গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঘরোয়া উপায়ে চিকেন রোস্ট তৈরি করি। সবসময় তো আমি খাবার দাবার খাওয়ার ভিডিও দেই অথবা বিরিয়ানি বা মাংস রান্না করার ভিডিও দেই, একদিনও আমি রোস্টের ভিডিও দেই নাই। তাই ভাবলাম যে আমি কিভাবে সহজ পদ্ধতিতে বাসায় রোস্ট রান্না করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। রোস্টের জন্য সবসময় মুরগিগুলো বড় থাকে, কিন্তু আমার ফ্রিজে বর্তমানে বড় পিস করা মুরগিগুলো নাই, সেজন্য আমি ছোট ছোটোগুলাই নিছি। আর ব্রয়লার মুরগি রোস্ট করার জন্য আমার মনে হয় যে ছোট ছোট করে নিলে ওটা বেশি স্বাদ আরও বেশি হয়। আর এখানে এক ঝলকে সব মশলাগুলা আপনারা দেখিয়ে নিছেন। রোস্টের জন্য বেশি মশলা লাগে না, আবার কম মশলাতেও হয় না। মোটামুটি এগুলো আমি ঘরোয়া উপায়ে রান্না করার দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে জয়ফল আর জয়িত্রী গুঁড়া, যেটা রোস্টের মধ্যে মাস্ট লাগবেই লাগবে। এখন হচ্ছে আমি রোস্ট বানানোর জন্য একটা মশলা ক্রিয়েট করব। রোস্ট রান্না করার সময় যাতে কোনো মশলা বাদ না পড়ে সেজন্য আমি আগে থেকে সবগুলো মশলা একত্রে মিক্সড আপ করে নেই, পরবর্তীতে শুধু তেলের মধ্যে ছেড়ে দিই। এখানে আছে টক দই, টক দইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিছি। এরপর এখানে আছে বাদাম বাটা, এখানে হচ্ছে আমি পরিমাণ মতো বাদাম বাটা দিয়ে দিছি। এখানে হচ্ছে বাদাম আর কিশমিশ একসাথে বাটা। এরপরে আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিব। পরিমাণ মতো জয়ফল জয়ত্রীর গুঁড়া দিব। জয়ফল জয়ত্রীর গুঁড়া একটু অল্প দিলেই ভালো, বেশি দিলে অনেক স্ট্রং একটা স্মেল আসে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, প্রথমে একটু অল্পই দিব, পরবর্তীতে লাগলে দিব। আর কালারটা যে যেন ভালো হয় সেজন্য একটু মরিচের গুঁড়া দিব। আমার মশলা বানানোটা কমপ্লিট। এরপর এখন আমি মুরগির মাংসগুলোর মধ্যে লবণ আর মরিচের গুঁড়া দিছি। কড়াইতে তেল দিয়ে মুরগির মাংসগুলো লাল লাল করে ভেজে নেব।
মুরগিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই মুরগিগুলো তুলে নিব। তেলের মধ্যে পেঁয়াজ আর কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি করে দিছি। বেটে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার বাটার সময় নেই, সেজন্য কুচি করে দিছি। এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে আমি রেডি করা যে মশলাটা রাখছি এটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থেকে কাঁচা গন্ধগুলো না যায়। মশলাটা একদম কষানো কমপ্লিট। এই যে উপর থেকে তেল ভেসে উঠছে, এর মধ্যে থেকে সকল কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মাংসের সাথে মশলাগুলোকে আরো 2-3 মিনিট কষিয়ে নিব ভালোভাবে। এর মধ্যে আমি আধা গ্লাস দুধ দিয়ে দিব। আমি এর মধ্যে কোনো পানি ইউজ করব না, মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য দুধ দিয়ে দিব শুধু। শুধু দুধ দিয়ে রান্না করলে রোস্টটা অনেক খেতে মজা লাগে। রোস্টের ফ্লেভার আরও দ্বিগুণ করার জন্য এর মধ্যে আমি অল্প একটু কেওড়া জল দিব, যেহেতু পরিমাণটা কম। একটুখানি ঘি। হয়ে গেল আমার হাতে মজাদার চিকেন রোস্ট। Manha খাওয়ার জন্য আগে এক্সাইটেড হয়ে গেছে।